নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এই যে আমরা কিন্তু সবাই খেতে বসে পড়েছি, আর এই যে আমার কিন্তু থালাতে ভাত দিয়ে গেছে, আর এই যে শুক্তো দিয়ে গেছে। আমি শিবানী চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও বন্ধুরা। তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমার কাছে অনেকটাই মূল্যবান, কারণ তোমাদের এক একটা কমেন্টস কিন্তু আমাকে উৎসাহিত করে নতুন কোনো ভিডিও আনার জন্য। আর দেখো এখানে কিন্তু আমি অলরেডি খেতে বসে পড়েছি, আর দেখো সবাইও কিন্তু পাশে বসেই কিন্তু খাচ্ছে, দেখতেই পাচ্ছ, কারণ এনারা কিন্তু পাশে একটু আগেই বসেছে। এনাদের কিন্তু এখন চিকেন পড়ে গেছে, এরা এখন চিকেন খাচ্ছে, আর সেই মুহূর্তে আমরা এখন খাচ্ছি শুক্তো। এই যে আমরা এখন শুক্তো দিয়ে খাচ্ছি। আর যে দাদাভাইরা মানে আমাদেরকে পরিবেশন করছিল, যে ক্যাটারিং দাদাভাইরা, ওনাদের অবস্থাটা দেখো, মানে এই বর্ষাকালে যে প্যান্ডেলের ভিতরে এতটাই জল এসে গেছে, এতটাই কাদার মধ্যে কিন্তু ওনারা কিন্তু খালি পায়ে কিন্তু সবাইকে খুব যত্ন করে কিন্তু খাওয়া দাওয়া দিচ্ছে, খুব সুন্দরভাবে সবাইকে পরিবেশন করছে। মানে ওনারা কিন্তু একদম বিরক্ত বোধ করছে না, এত সুন্দরভাবে সবাইকে কিন্তু পরিবেশন করছিল। আর তার মধ্যে আমার এই যে ডাল আর আলু ভাজা দিয়ে গেছে, দেখতেই পাচ্ছ, এই যে ডাল আলু ভাজা দিয়ে গেছে, আমি একটু নিয়ে কিন্তু কিন্তু খেতে শুরু করে দিয়েছি। আর তোমরা কিন্তু দেখতেই থাকো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। দেখো অলরেডি কিন্তু আমার মাছও চলে এসেছে, এটা কাতলা কালিয়া, কাতলা কালিয়া স্যালাড সব দিয়ে গেছে। এই যে কিন্তু সবাই খাচ্ছে, দেখো বাচ্চাগুলো কি সুন্দরভাবে খাচ্ছে। আর আমিও কিন্তু কাতলা কালিয়া খেয়ে ফেলেছি, কারণ খিদেটা একটু বেশিই পেয়েছিল, তার জন্য কিন্তু যা দিয়ে গেছে আমি কিন্তু টপাটপ করে খেয়ে ফেলেছি। তার মধ্যে চিকেন চলে এসেছে, দেখো আমার এদিকে চিকেন পড়ে গেছে, আমি কিন্তু অলরেডি ভাত খেতে শুরু করে দিয়েছি, তার মধ্যে কিন্তু আমার চাটনি চলে এসেছে। মানে আমি এত চটপট করে খাচ্ছিলাম, ওরাও ঝটপট করে দিয়ে যাচ্ছিলো, মানে ওরা এত সুন্দরভাবে পরিবেশন করছিলো, সত্যি খুবই ভালো লাগছিলো দাদাভাইদের দেখে যে ওনারা এই কাদার মধ্যে এত সুন্দরভাবে খালি পায়ে পরিবেশন করছে, সবাইকে যত্ন করে খাওয়াচ্ছে। তার মধ্যে দেখো আমার চাটনি পাঁপড়, এদিকে মিষ্টিও পড়ে গেছে। মিষ্টিটা খেতে তো আমি প্রচণ্ড ভালোবাসি, তার জন্য মিষ্টিটা কিন্তু আমি গোটাই খেয়ে ফেললাম। দেখো আস্ত একটা রসগোল্লা কিন্তু আমি খেয়ে ফেললাম। তার মধ্যেই দেখো আইসক্রিম দিয়ে গেছে, স্যাটমোলা দিয়ে গেছে, কর্নেটো আইসক্রিম, মানে খুবই পছন্দের, দুটোই সবাই পছন্দ। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি, আমি কিন্তু এবার উঠবো। আর দেখো আমার থালা একদম পরিষ্কার, আমি কিন্তু কিন্তু যতটাই খাবো ততটাই নিয়েছি, আর থালা পুরো পরিষ্কার করে খেয়ে ফেলেছি। আর এখন এই যে কর্নেটো আইসক্রিম খাচ্ছি, মানে আইসক্রিম তো খেতেই হবে, আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে হাঁটছি এখন। আর তোমরা ততক্ষণ পাশে থেকো। তোরা এখন চলে এসেছি বাড়িতে, নেমন্তন্ন বাড়িতে তো খাওয়া দাওয়া করে এখন বাড়িতে ফিরলাম। আর তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখে জানাবে তোমাদের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা। অবশ্যই তোমরা জানালে কিন্তু আমি আবার পরের ভিডিও আনতে উৎসাহিত হব, আর আসছি আবার পরের ভিডিও নিয়ে। ঠিক আছে বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসছি, টাটা।